তো স্নান করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো, এটা হচ্ছে হ্যাঁ চন্দন, তিলক চন্দন। তো এটা ছিল ওই ঘরে, তো এটাই আমি ঠাকুর ঘরে দিতে এসেছি, কারণ মা পুজো দিচ্ছে। এই যে শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর ঘুম থেকে উঠে গেছি, দেখো চারিপাশে কিন্তু পাখির কিচিরমিচির ডাক। আর তো মা দেখো সকাল সকাল কুড়ো ঝাড়তে বসে গেছে। এই যে আগের দিন আমাদেরকে ধান ভাঙিয়ে নিয়ে এসেছিল, তো সেই কুড়োটা ছিল, সেই কুড়োটাই মা এখন ঝাড়ছে।
কুড়ো আগে ঝাড়া হয়ে গেছে, এখন আমি চাল ঝাড়ছি।
তো আমরা কিন্তু সকালের খাবার খেতে বসে গেছি। এটা আমার খাবার, এটা মা, মা এখনো আসেনি, আর ওদিকে বাবা খাচ্ছে। আর ঈশাও আমার সাথে খাবে। এই যে ঈশার আলুর চোখা শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর আছে বেগুন ভাজা আর পেঁয়াজ ভাজা, তোমরা তো জানোই। তো চলো বন্ধুরা, আমরা ততক্ষণে খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো সকালে খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাসনগুলোই মেজে নিচ্ছি। আর বাসন মাজার পরে কিন্তু ঈশাকে স্কুলে নিয়ে যাব, তো ওকে রেডি করানোর আছে, কিছু জামা কাপড়ও আছে, ওগুলো কিন্তু এখনো ধুতে পারিনি, তো একটু পরেই ওইগুলো ধোবো। আগে ওকে স্কুলে দিয়ে আসবো, তারপর কি আগে ধুয়েও যেতে পারি, যাই হোক যেটা হোক না কেন তোমরা দেখতে পাবে।
আর দেখো মা কি করছে। তো এইখান দিয়ে ঠাকুর ঘরের এইখান দিয়ে ঝুল হয়েছিল, তো সেইগুলোই মা একটু পরিষ্কার করে দিচ্ছে। সামনে তো দেখতে খারাপ লাগছিল আর অনেকটাই হয়ে গেছিলো, তো মাঝে মাঝেই পরিষ্কার করে দেয়, তো আজকেই করছে। এই দেখো পেছন দিয়ে কিন্তু ভালোই হয়েছে দেখো। আর এখন ঈশা আর ঈশা ঠাকুরদাদার সাথে স্কুলে যাচ্ছে। ঈশা, ঈশা, আমি আজকে যেতে পারলাম না, আরো বায়না করেছে ঠাকুরদাদাই যাবে স্কুলে আমাকে নিয়ে। চলো মা টাটা দাও। তো দেখো বলেছিলাম জামা কাপড় আছে অনেক, তো দেখো এই যে এগুলো সব নিয়ে বেরিয়ে গেছে। এখন কাচবো, কেচে স্নান করেই কিন্তু আমি রান্না করব। তো চলো এখন ফটাফট এগুলোকে আমি কেচে নিই। তো স্নান করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো এটা হচ্ছে হ্যাঁ চন্দন, তিলক চন্দন। তো এটা ছিল ওই ঘরে, তো এটাই আমি ঠাকুর ঘরে দিতে এসেছি, কারণ মা পুজো দিচ্ছে। এই যে এই দেখো ঠাকুর ঘরের ভিতরে কিন্তু মা আছে, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। তো মারও স্নান করা হয়ে গেছে আর মা চলে এসেছে পুজো দিতে। তো এখন ঠাকুরদেরকে মুছে নিচ্ছে। তো দেখো এখান থেকে কিন্তু অনেক নোংরা পড়ে, তো মাঝে মাঝেই ভালো করে পরিষ্কার করে নেয়। রোজ তো পরিষ্কার করা সম্ভব হয় না, মাঝে মাঝেই পরিষ্কার করা হয়। আর এখন চলে আসলাম রান্নাঘরে। তো চলো দেখি কি কি রান্না করতে হবে সেগুলোই। তো দেখো মা কিন্তু সবকিছু গুছিয়ে রেখে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হবে।
তো কি কি রান্না হবে সেটাই তোমাদেরকে দেখাবো, একটু লাইটটা জ্বালিয়ে নাও। আমি কলের থেকে সব ধুয়ে নিয়ে এসেছি। তো এই যে এখানে আছে ল্যাঠা মাছ, এই ল্যাঠা মাছ দিয়ে থানকুনি শাকের তরকারি হবে। বাবা না আগের দিন অনেকগুলো থানকুনি নিয়ে এসেছিলো, তো আমরা খেয়ে শেষ করতে পারছি না, তো আজকেই লাস্ট। তোমরা প্রায় ভিডিওতে দেখছো যে থানকুনি শাকের তরকারি হচ্ছে, তো অনেকগুলো নিয়ে এসেছিলো, তো শেষ হচ্ছিল না, তো আজকেই কিন্তু শেষ। আর এখানে আলু আছে, আর এখানে সয়াবিন আছে, আলু সয়াবিনের তরকারি হবে। এখানে চাল, চালটা আমি ধুয়ে নিয়ে এসেছি। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে আমের টক, তো সেটা পরে করবো, তো এখনো কাটা হয়নি। তা থানকুনি শাকের তরকারি আমার কিন্তু রান্না হয়ে গেছে, আর টকও রান্না হয়ে গেছে, আর ভাত আর সয়াবিনের তরকারি হলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যায়। সেই দুটোই এখনো হয়নি, হচ্ছে। তো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে সয়াবিন আলুর তরকারি, আর এই দেখো এখানে আছে থানকুনি শাকের তরকারি, আর এই যে টক, এই যে টক। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমরা খেতে বসবো। তো দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে, ওখানে বাবা আছে, তোমাদের দাদা ভাই আছে, এদিকে মা আছে, আর আমি কিন্তু খেতে বসিনি, কেননা তিনটে বেজে গেছে, আজকে আমাদের দেরি হয়ে গেছে রান্না করতে গিয়ে। আর এখন যাচ্ছি ঈশার স্কুলে, ঈশাকে আনতে। আর তিনটে বেজে গেছে, ওর সাড়ে তিনটে কুড়িতে ছুটি হয়ে যায়। তো চলো আমি আগে ঈশাকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে সবাই খেতে বসে গেছে। স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি, আর এখন খেলতে যাবে।
হাই,
কোথায় যাবো বলে দাও বন্ধুদেরকে।
খেলতে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি
তো চলো ঈশা যাবে খেলতে। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
হ্যাঁ।